আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন একটি আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার এই যে সাপটি নিয়ে কথা বলতেছি, আসলে আমি নিজেও কিন্তু এই সাপটির নাম শোনার পরে বা সাপটি সম্পর্কে বিভিন্ন ইয়াতে নিউজগুলো দেখার পর থেকে আমার ভিতরেও একটি আতংক বিরাজ করতেছে। আসলে রাসেল ভাইপার যে সাপটি, যতটুকু শুনলাম যে অন্য সাপগুলাকে যদি আপনি আঘাত না করেন তাহলে কিন্তু সেই সাপগুলো আপনাকে আঘাত করে না, মানে সবল মারে না। কিন্তু রাসেল ভাইপার যে সাপটি, সে নিজে থেকেই মানুষ দেখলে সে উল্টা তেড়ে আসে মানুষকে কামড় মারার জন্য, সবল মারার জন্য। আসলে মানে কতটুকু ভয়াবহ অবস্থা বাংলাদেশের, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে, আমরা যারা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি আমাদেরই সবচেয়ে বেশি আতংক। কারণ যেহেতু গ্রামের মধ্যে রাস্তাঘাটে, জমিনে, বিশেষ করে এই পানির মধ্যেও, বিশেষ করে সব জায়গাতেই এই সাপটা এই মুহূর্তে মানে প্রায় জায়গাতেই এই সাপগুলো মানে ছড়িয়ে আছে। তো এখন শুনতেছি, আজকে যে খবরটা শুনলাম যে ঢাকা শহরেও নাকি এই সাপ অলরেডি ঢুকে গেছে, অলরেডি সেখানেও নাকি এই সাপের সবলে একজন মানুষ মারা গেছে। আসলে এই সাপটা নাকি মানুষকে কামড় দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই মানুষ মারা যায় যদি তাকে কোনো অ্যান্টিডট না দেওয়া হয়। আসলে আরও কিছু কিছু জিনিস যেটা শুনলাম যে সাপটা যেখানে আপনার কামড় মারে ওই ওই জায়গাটা আর কি, ওই জায়গাটা নাকি একদম মানে পচন ধরে যায়। যদিও চিকিৎসা করা হয় ওই ব্যক্তিকে, ধরেন যাকে সাপটা সবল দিছে, হ্যাঁ, ওই ব্যক্তিকে চিকিৎসা করার পরে দেখা গেছে বিশ পঁচিশ দিন পরেও দেখা গেছে মানুষটা বাঁচে না। মানে এটার এত বিষ, এত বিষধর সাপ। এখন এই সাপ, এই সাপের এই ইয়ে থেকে বাঁচার উপায় কি? মানে আমরা এটার মানে কি কি পদক্ষেপ নিতে পারি? সাধারণত আমি মনে করি, যেমন আমি আজকে শুক্রবার জুমার নামাজের আগে আমি বাড়িতে এসে আমার বাড়ির আঙিনা, মানে বাড়ির আশপাশে এবং যে ঘরে আমরা থাকি বা যে ঘরে লাকড়ি থাকে লাকড়িগুলো রাখি বা রান্নার ঘর, মানে এগুলা সবগুলো আমি নিজে আজকে নিজেই পরিষ্কার করছি। এবং কি ঘরের আশপাশে অনেক জঙ্গল হয়ে আছিল, হ্যাঁ, যেহেতু গ্রামে গঞ্জে বুঝেনি আপনারা, তো এই ওই জঙ্গলগুলো আজকে পরিষ্কার করছি নিজের হাতেই। তো আপনারাও এরকম আপনার বাড়ির আশপাশ বা ঘরের আশপাশ সকল কিছু একটু নিজে পরিষ্কার করে নেবেন, হ্যাঁ। আর সতর্ক থাকতে হবে। যারা খেতে খামারে কাজ করে তারা প্রত্যেকে একটু সতর্কতার সাথে এদিক সেদিকে যাবেন, বিশেষ করে রাস্তার পাশে ঘাসের মধ্যে মানে চলাফেরা করার সময় একটু সাবধানে চলবেন।
আর যারা গরুর খামার আছে বা মুরগির খামার আছে, এগুলাতেও মানে এই সাপটা যাইতে পারে। হ্যাঁ, এগুলো একটু সতর্কভাবে ইয়ে করবেন, দেখাশোনা করবেন। আর যদি আল্লাহ নাও করুক, যদি কোনো ব্যক্তিকে এই সাপ না, যে কোনো সাপই যদি কামড় দেয়, তাহলে সাথে সাথে হসপিটালে নিয়ে যাবেন। হসপিটালে নিয়ে গেলে আপনার বিষের যে কি বলে এটাকে, অ্যান্টিডক ইনজেকশন আছে, এটা দিয়ে দিলে অন্ততপক্ষে কিছুটা ইয়ে হয়। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, কারণ এই ভিডিওটা একটি সতর্কমূলক ভিডিও, অবশ্যই শেয়ার করে দিলে ভালো হবে। আর আপনারা হয়তো সবাই জানেন যে রাসেল ভাইপার যে সাপটি, মানে এটি কোত্থেকে আসছে। আজকে পঁচিশ বছর ধরে নাকি এই সাপ বাংলাদেশ থেকে মানে নেই, মানে বিলুপ্ত ছিল, বাংলাদেশে ছিলই না, মানে খুব কম ছিল, বিশেষ করে বড় বড় জঙ্গলগুলাতে ছিল। কিন্তু এই রাসেল ভাইপার এই সাপটি নাকি বিশেষ বেশি বেশিরভাগই আপনার ওই যে মরুভূমি অঞ্চলে ছিল আর কি, মরুভূমিতে বা বড় বড় জঙ্গল এগুলাতে ছিল। কিন্তু বাংলাদেশে বন্যার পানির মাধ্যমে নাকি এই সাপটি আসলে ছড়িয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে আর কি, আমাদের দেশে বিভিন্ন জায়গাতে চলে আসছে। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, লাইক করেন, একটু কমেন্টে জানাইয়েন আপনার এলাকার কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে সেই বিখ্যাত কিলিং মেশিন রাসেল ভাইপার, যার এক ছোবলে বলতে গেলে মৃত্যু নিশ্চিত। দুই ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম দিলে বাঁচার সম্ভাবনা যদিও থাকে, তারপরেও খুব একটা বেশি না। তো।